ট্রাকের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হলো একটি ভুটভুটি, পাশাপাশি ভেঙে পড়ল রাস্তার সরকারি ল্যাম্পপোস্ট। শনিবার দুপুরে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে। জানা গেছে, এদিন ভুটভুটিতে করে সর্ষে নিয়ে গঙ্গারামপুর থানার অন্তর্গত ফুলবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন ভুটভুটি চালক সাবেদ আলী। তার বাড়ি পংশিরি থানার অন্তর্গত ডিটলহাটের হাপুনিয়া এলাকায়। এদিন গঙ্গারামপুর পৌরসভা সংলগ্ন মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যাবার সময় পেছন থেকে ছয় চাকার একটি ট্রাক এসে ভুটভুটিতে ধাক্কা মারে। ফলে ভুটভুটি চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় ডিভাইডারের ওপরে ভুটভুটিটি উঠে যায় এবং ভুটভুটিতে থাকা সমস্ত সর্ষে রাস্তার ওপরে পড়ে যায়। অন্যদিকে ওই ঘাতক ট্রাকটি রাস্তার ডিভাইডারে থাকা গঙ্গারামপুর পৌরসভার তরফে লাগানো সরকারি ল্যাম্পপোস্টে ধাক্কা মারলে সেটিও অপরদিকে দশ চাকার একটি ট্রাকের ওপরে ভেঙে পড়ে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এই বিষয়ে ভুটভুটি চালক সাবেদ আলী জানান,
এই ঠেঙ্গাপাড়া থেকে সর্ষা।
কি নিয়ে যাচ্ছিলেন? কি হলো ঘটনাটা?
ঘটনাটা আমি ডান সাইড দিয়ে চেপে যাচ্ছিলাম, একটা লরি পেছন থেকে এসে এমন মারলো, মেরে আমাকে একদম আউটলাইন করে দিল একদম, দিয়ে একদম চাকা বাস্ট হয়ে মালে লাগিয়ে সর্ষা মর্ষা পড়ে একাকার হয়ে গেছে।
সর্ষে কি আপনার নিজস্ব?
না না, পাইকারি আমার না।
মাল নিয়ে যাচ্ছিলেন লরি?
কারো কোনো ক্ষতি, মারা
ক্ষতি আমার চাকা বাস্ট হয়েছে, সামনের ভেঙে গেছে, একদম মাথা ভেঙে গেছে।
কেউ আহত হয়নি তো?
না, আহত হয়নি, আমার বাড়িতে আমি একাই ছিলাম, কেউ আহত হয়নি।
ঘটনাস্থলে কি পুলিশ প্রশাসন এসছে?
দেখলাম তো এসছেন ওনারা এখানে আছে।
যে লরি, ঘাতক লরি চালক কি পালিয়ে গেছে নাকি?
না, তখন ছিলেন, এখন কোথায় গেল আমি আর লক্ষ্য করিনি।
এদিকে এই দুর্ঘটনার ফলে মালদা বালুরঘাট পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণের জন্য যানজটের সৃষ্টি হয়, অবরুদ্ধ হয়ে যায় যান চলাচল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গঙ্গারামপুর ট্রাফিক পুলিশের ওসি রজত প্রধান সহ অন্যান্য পুলিশ কর্মীরা ও ঘাতক ট্রাকটিকে আটক করে গঙ্গারামপুর থানায় নিয়ে আসার পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.